হ্যালো বন্ধুরা, শীতের মরশুমে ভিলেন বৃষ্টি, ভিজবে কোন কোন জেলা? তাহলে বন্ধুরা, সবে শীতের হালকা আমেজ উপভোগ করতে শুরু করেছিল রাজ্যবাসী। আশা ছিল এবার বুঝি ঝাঁকিয়ে বসবে শীত, কিন্তু শীতপ্রেমীদের জন্য মন খারাপের খবর, এখনই কনকনে শীত মালুম হবে না। রবিবার থেকে হবে হাওয়া বদল, পশ্চিমী ঝঞ্ঝা এসে পথ রুখবে উত্তর পশ্চিম হাওয়ার, বদলে বাড়বে দক্ষিণ পূর্ব হাওয়ার দাপট, ঝরবে বৃষ্টি। উত্তরের পাশাপাশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। কোন কোন জেলা ভিজবে, বৃষ্টির জেরে হবে কি পারদ পতন, জেনে নিন আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সর্বত্রই শুকনো আবহাওয়াই থাকবে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি শুরু হবে। ভিজতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশ। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। নভেম্বরের শেষ থেকে হালকা শীতের আমেজ অনুভব করছে রাজ্যের মানুষ। তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ ফুরলে জমাটি শীত প্রবেশ করেনি দক্ষিণবঙ্গে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ শনিবার থেকে উত্তর পশ্চিমে ঠান্ডা হাওয়া এসে দুই থেকে চার ডিগ্রি পারদ পতন ঘটাবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। এই ছিল আজকের আপডেট।